আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও গোবর খাওয়া জায়েজ কিনা, সূরা মাইদা আয়াত এক থেকে একশো পাঁচে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। সব প্রাণীরই খাবার লাগে বেঁচে থাকার জন্য। মানুষ সৃষ্টির সেরা প্রাণী, আর তার খাবারও সেরা হওয়াই বাঞ্ছনীয়, গুণে মানে চেহারা সুরাতে। যা কিছু আমাদের দৃষ্টিসীমায় কিংবা দৃষ্টির বাইরে তা সবই মানব জাতির উপভোগ, আরাম, আয়েশ কিংবা বেঁচে থাকার নানান কাজে ব্যবহারের জন্য। তবে যিনি এই মহাবিশ্বের এক অদ্বিতীয় সৃষ্টিকর্তা, তিনি তার সৃষ্ট মানব জাতির করণীয় বর্জনীয় বিষয় কিছু বিধি বিধানও দিয়েছেন বিভিন্ন যুগে বিভিন্ন জনপদে নানান জাতিগোষ্ঠীর জন্য। তারই ধারাবাহিকতায় পবিত্র কোরআন সমগ্র মানব জাতির জন্য পরিপূর্ণ সংবিধান কিংবা জীবন বিধান। আমরা সবাই জানি কখন কিভাবে কার মাধ্যমে এই কোরআন নাজিল হওয়া হলো আর কি বলা আছে তাতে। আমরা যারা মুসলমান তারা জানি মোটামুটি। দুশো কোটি মুসলমান বা ছয় শত কোটি বিধর্মী, আর কোরআন কি বলে সেটা তাদের না জানার এই কথা। তবে এই ডিজিটাল জামানায় ঘরে বসে জানার, বোঝার, উপলব্ধি করার হাজারো উপায় আছে। তাই যে কেউ চাইলেই কোরআন কি বলে তা জেনে নিতে পারেন। আর জেনে নেওয়াতে কারো জাত পাত নষ্ট, কলুষিত কিংবা অশুদ্ধ হয় না, বরং হৃদয়, মন, জ্ঞানে পরিপক্কতায় আরো সমৃদ্ধ হয়। যাই হোক, আমার আজকের ভিডিওর নাম গোবর খাওয়া জায়েজ কিনা, সূরা মাইদার আয়াত এক থেকে পাঁচকে কেন্দ্র করে। সে আলোচনায় যাবার আগে দেখা দরকার খাদ্য খাদক এবং মানব চরিত্রের মধ্যে আদৌ কোনো সম্পর্ক আছে কিনা, কিংবা আমরা যা খাই তার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া বা প্রভাব আমাদের স্বভাব প্রকৃতির উপরে বর্তায় কিনা। কোরআন নাজিল হয়েছিল চোদ্দ শত বছর আগে, যখন পৃথিবী ছিল অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত। বাট বর্তমানে পৃথিবী বলতে গেলে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষের একদম চরম শিখরে আরোহণ করেছে। তাই দেখা যাক, দেখা দরকার এই চরম উৎকর্ষে পৌঁছানোর জ্ঞান বিজ্ঞান কি বলে আজকের এই আলোচ্য বিষয়ের প্রেক্ষাপটে। স্বল্প পরিসরে একটু দেখে নেই কিছু সার কথা কিংবা বিজ্ঞ মতামত। কিছু জিজ্ঞাসা বা প্রশ্নের উত্তর বিবেচনায় নিলেই যে কেউ বুঝতে সক্ষম হবেন বিষয়টার মর্মকথা, আশা করি। Does food have any effect on human nature? Yes, food can have a significant effect on human nature, including behavior, mood, and brain function. Brain function Food affects the structure and function of the brain, which can impact mood. Okay, আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ তাদের গবেষণা Influence of Food Type on Human Psychological বিহেভিয়ারে বলে, various diets can have an impact on one's mental health and brain, influencing psychological reactions and behavioral responses such as mood, loving relationship, violence, and even criminal activity. খাবারের সাথে মানুষের এগুলোর সম্পর্ক আছে। যদি আপনি search then does food affect human behavior, তবে উত্তর আসবে। আপনারা ইচ্ছে করলে এগুলো বের করে নিতে পারেন সার্চ দিলে, গুগল এখন সবার কাছেই হাতের মুঠায়। উত্তর আসবে, nutritional impact plays a crucial role in brain function and new, new, uh, uh, new, neurotransmitter production, influencing behavior and mood. তাহলে কি বলা তাহলে কি বলা কি বলা যাবে? হিংস্র, কুৎসিত, বীভৎস, ভয়ঙ্কর পশু পাখি কিংবা মাছ, লতাপাতা, ফল কি মানুষের শরীর মনের জন্য উপযুক্ত, স্বাস্থ্যসম্মত কিংবা বিজ্ঞানসম্মত খাবার হতে পারে? নির্মোহ নিরপেক্ষ দৃষ্টিতে বলতে গেলে অবশ্যই বলতে হবে কখনোই হতে পারে না। বাট কোটি কোটি মানুষ তো এমন আছে যে তারা খায় না বলতে পৃথিবীতে এমন বস্তু খুব কমই আছে। দেখুন ছবিতে কি দেখাচ্ছে। দেখুন ছবিতে সামান্য কিছু প্রাণীর নমুনা যা সমাজের মানুষেরা মজা করে খায়। ছবিতে যে কয়টা প্রাণী দেখা যায় তা তো শত সহস্র বাঘের কিঞ্চিত নমুনা। ওর বাইরেও হাজারো প্রাণী, মাছ, জীব জন্তু আছে যার স্বাদ তারা নেয় না, যেমন কুমির, হাঙ্গর, গন্ডার, বিষাক্ত সাপ, তিমি, বিচ্ছু, পোকামাকড়, সরীসৃপ, গাছ গাছড়া, লতাপাতা ইত্যাদি। না খায় এমন কিছু নাই, আমি তো স্বচক্ষে দেখছি, আমার সৌভাগ্য হয়েছে দেখার, ইত্যাদি। নিজের বিবেক বুদ্ধির কাছে বিষয়টা নিয়ে কিছু প্রশ্ন করলেই নিজেই উত্তর পাবেন কোনটা খাওয়া উচিত আর কোনটা উচিত নয়। সবকিছু দেখে মনে হয় মানুষ আজ আগুনের মতো সর্বভুক পরিণত হয়েছে, তাই যাহা কিছু সামনে পায় তার সবই খায়। পরিণতিতে মনুষ্যবোধ হারিয়ে সবার ভিতরে পাশবিকতা দিন দিন প্রকট থেকে প্রকটতর হচ্ছে। আর বেশি এই বিষয়ে কথা বলতে চাই না।
শুধু এতটুকু বলেই আজকের মূল কথায় যাব। মূল কথাটা হলো, যাহা কিছু দেখতে মনোমুগ্ধকর, শান্ত স্বভাবের, রুচিসম্মত, ভক্তি হয়, ইসলাম সেই সব খাবারকেই হালাল করেছে, এক কথায় বলা যায়। তারপরেও এই বিষয়ে কোরআন কি বলে আমরা সেটা দেখব এবং আরো বিস্তারিত যাদের জানতে ইচ্ছা করবে তারা কোরআন হাদিস ঘেটে কিংবা বিজ্ঞ আলেম ওলামাদের কাছে জেনে নেবেন, যদি কারো ইচ্ছা আগ্রহ থাকে। এবার শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে আজকের আলোচনা সূরা মাইদার আয়াত এক থেকে পাঁচ। আয়াত এক, ওহে মুমিনগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো। তোমাদের জন্য সেই সব গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হলো যেগুলোর বিবরণ তোমাদের দেওয়া হচ্ছে, আর যেসবগুলিকে হারাম বলা হয়েছে এবং ইহরাম অবস্থায় শিকার করা হয়েছে সেইগুলি বাদে। নিশ্চয়ই আল্লাহ তার ইচ্ছা মাফিক বিধান দেন মঙ্গলের জন্য। ইহরাম হলো পবিত্র হজ ওমরা করার সময় যে সাদা কাপড় পরা হয় সেই কাপড়টাকে ইহরাম বলে। আয়াত দুই, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নির্দেশাবলী, নিষিদ্ধ মাস, নিদর্শনাবলী, নিষিদ্ধ মাস, কোরবানির পশু, গলায় চিহ্ন দেওয়া পশু এবং রবের সন্তুষ্টির লাভের জন্য কাবা অভিমুখীদের অসম্মান করো না। আর তোমরা যখন ইহরাম থেকে মুক্ত হবে তখন শিকার করতে পারো। যারা তোমাদেরকে কাবায় যেতে বাধা দিয়েছে তাদের সেই দুশ্মনী যেন তোমাদেরকে সীমা লঙ্ঘনে উৎসাহিত না করে। সৎ কাজ করতে ও সংযমী হতে তোমরা পরস্পরকে সাহায্য করবে, তবে পাপ ও শত্রুতার ব্যাপারে তোমরা অবশ্যই একে অপরকে সাহায্য করবে না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তিনি কঠিন শাস্তিদাতা। দুশ্মনির পরিশোধ দুশ্মনী দিয়ে না করতে, সৎ কাজে একে অপরকে সাহায্য করতে এবং অসৎ কাজে কোনো সাহায্য না করতে বলা হয়েছে মানুষকে। আমরা কি করি? আমরা তো আরো সুরসুরি লাগাই দেই, যাও লাগাও হাঙ্গামা, চলছে তো সেই খেলা। কিভাবে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে? আসতেছে। এক দেশ আর এক দেশের জনগণকে সুরসুরি দেয়, যাও রাস্তায় মিছিল করো, যাও মারামারি করো, হাঙ্গামা লাগাও। আয়াত নাম্বার তিন, তোমাদের প্রতি হারাম করা হয়েছে মৃত জন্তু, রক্ত, শুকরের গোশত, সেই পশু যাতে আল্লাহ ছাড়া অন্য কারো নাম উচ্চারিত হয়েছে, শ্বাসরোধে, প্রহারে, উপর হতে পতনে, অন্য কোনো পশুর শিংয়ের আঘাতে মৃত, হিংস্র পশুর খেয়েছে এমন জন্তু। তবে মরার আগে তোমরা যা জবেহ করেছ তা বাদে, এবং সেই জন্তুও হারাম যাকে পূজার বেদিতে বলি দেওয়া হয়। জুয়ার তীর দ্বারা বন্টিত গোশতও তোমাদের জন্য হারাম। আর এসব বিষয়গুলো হলো কঠিন গুনাহের কাজ। আজ কাফিরগণ তোমাদের দ্বীনের বিষয় দেখে হতাশ হয়ে গেছে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকেই ভয় করো। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে চিরদিনের জন্য পছন্দ করে নিলাম। সুতরাং তোমরা এই দ্বীনের বিধানবলী পরিপূর্ণভাবে পালন করো। হ্যাঁ, কেউ যদি ক্ষুধার তাড়নায় বাধ্য হয়ে জীবন বাঁচাতে কোনো হারাম বস্তু খেয়ে নেয় এবং আর কখনো গুনাহের প্রতি আকৃষ্ট না হয়, তবে আল্লাহ নিশ্চয়ই অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু। যা যা বলা হয়েছে তার অর্থ পরিষ্কার। প্রতিটা মুসলমানের উচিত অক্ষরে অক্ষরে সব মেনে চলা। কোনো বিষয় বোধগম্য না হলে আলেম ওলামাগণের সাথে কথা বলে কিংবা বই পুস্তক পড়ে জেনে নেবেন। মজার বিষয় হলো, বিধর্মীরা ইসলামের মহিমা আর বিজয় দেখতে পেলে আজও জ্বলে পড়ে মরে। কোন মুসলমান ওদের ভয় করবে না, বরং ভয় করবে এক অদ্বিতীয় আল্লাহকে। ক্ষুধায় জীবন ঝুঁকিতে পড়লে তখন নিষিদ্ধ খাবারও খাওয়া যাবে জীবন বাঁচাতে, সে বিধানও আল্লাহ দিয়েছেন। তবে বিপদ বা সমস্যা কেটে গেলে তখন আর সেসব খাওয়া যাবে না, জান বাঁচানো ফরজ, সেজন্য নিষিদ্ধ খাবারও খাওয়া যাবে। বাট বিপদ উত্তীর্ণ হয়ে গেলে আর সেই খাবার খাওয়া যাবে না, এটাই বলা হয়েছে। চার নম্বর, তারা তোমাকে প্রশ্ন করে তাদের জন্য কি বৈধ করা হয়েছে, তাদের জন্য কি বৈধ করা হয়েছে। বলো, তোমাদের জন্য বৈধ বা হালাল করা হয়েছে যাবতীয় ভালো এবং পবিত্র বস্তু, অধিকন্ত প্রশিক্ষিত পশু পাখি, যেসব হালাল পশু পাখি শিকার করে তোমার জন্য সেসবও আল্লাহর নামে জবাই করে খাওয়া বৈধ করা হয়েছে। তোমাদের জন্য ওই যে বাজ পাখি দিয়ে শিকার করে, বাট সেগুলো জবাই করতে হয়। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তিনি হিসাব গ্রহণে তৎপর। কি খাওয়া যাবে? প্রশ্নের জবাবে আল্লাহ বলেন, যাবতীয় ভালো ও পবিত্র বস্তু। আহ, কত যে সুদৃশ্য ফল মূল, জীব জন্তু, মাছ, শাক সবজি আল্লাহ মানুষের খাবারের জন্য সৃষ্টি করেছেন, তার হিসাব করা কি সহজ? বাদ বাকিরা হলো পরিপূরক, বৈচিত্র্য এবং ভারসাম্য রক্ষার জন্য। যেমন আমরা ঘর বাড়িতে বহু কিছু সংযোজন করি সুদৃশ্য সুশোভিত করতে, মানে অনেক গাছপালা পশু পাখি আছে, সেগুলো খাওয়ার জন্য না, সেগুলো অন্য কারণে ভারসাম্যের জন্য, ইকোলজিক্যাল ভারসাম্যের জন্য সৃষ্টি করা হয়েছে, ইকোসিস্টেমের জন্য। আমি সেটাই মিন করতে চাচ্ছি। ইহুদি খ্রিস্টানদের যারা তাদের প্রতি নাজিলকৃত কিতাব, আচ্ছা বিচারে সুশোভিত করতে। আয়াত নাম্বার পাঁচ, আজ তোমাদের জন্য উপাদেয় বস্তুসমূহ হালাল করে দেওয়া হলো। তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের খাদ্যদ্রব্য তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাদ্যদ্রব্য তাদের জন্য হালাল। আর মুমিনদের মধ্যকার সচ্চরিত্র নারী ও তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের মধ্যকার সচ্চরিত্র নারীও তোমাদের জন্য হালাল, যদি তোমরা তাদেরকে বিবাহের জন্য মোহর প্রদান করো। তবে বিবাহ বহির্ভূত কোনো কামনা বাসনা চরিতার্থ করার জন্য নয়। যে কেউ সৃষ্টিকর্তায় বিশ্বাসে অমান্য সামান্য সন্দিহান হবে, তার যাবতীয় কর্ম নিষ্ফল হয়ে যাবে এবং শেষ বিচারে সে ক্ষতিগ্রস্ত হবে। ইহুদি খ্রিস্টানদের যারা তাদের প্রতি নাজিলকৃত কিতাব শতভাগ সঠিকভাবে অনুসরণ করে, তাদের কোনো কোনো খাবার কিভাবে হালাল হবে বা নারীদের কি কি শর্তে বিয়ে করা যাবে, এসব বিষয় ইসলামী জ্ঞানী বিজ্ঞ জনদের কাছ থেকে জেনে নেবেন। তবে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক স্থাপন জায়েজ নাই। শেষ কথা, সৃষ্টিকর্তায় বিশ্বাসে সামান্য পরিমাণ সন্দিহান হলে সকল ইবাদত বন্দেগী বরবাদ হয়ে যাবে এবং শেষ বিচারে চরম ক্ষতিগ্রস্ত হতে হবে। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে সুস্পষ্টভাবে দশ হাজার ধর্মমত বা বিশ্বাসের অস্তিত্ব আছে। সেই দশ হাজার ধর্মের মধ্যে শুধু ইসলামে পবিত্র, অপবিত্র, জায়েজ বা না জায়েজ কিংবা হালাল হারামের কথা বলা হয়েছে। আমার জানা মতে আর কোন ধর্মে এসব রেস্ট্রিকশন কিংবা নিয়ম নীতি নাই, বালাই নাই, বিধিনিষেধ বালাই নাই। একজন মুসলমান পৃথিবীর যেখানেই যাক তাকে পাক পবিত্র হয়ে নামাজ আদায় করতে হয়, অর্থাৎ অজু করে হারাম হালালের বিষয় মাথায় রেখে খাবার খেতে হয় এবং এর বাইরেও সবকিছুতে ইসলামী বিধিবিধান মেনে চলতে হয়। ইসলাম মানুষে মানুষে ভেদাভেদ, বৈষম্য কিংবা উঁচু নিচু অবস্থান স্বীকার করে না। মূল কথা হলো সকল মানুষই নবী আদম আলাইহিস সালামের আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া এর বংশধর এবং ভাই। আমরা যে গ্রামে আমার যে গ্রামে জন্ম, মানে নন্দুয়ার, কোনো হিন্দু বসতি ছিল না বা আজও নাই, পাশের গ্রামে আছে। ওই গ্রামের বাজারে সব দোকান এবং পান বিক্রেতা ও ক্ষৌরকার হিন্দু ছিল। কাস্টমার তো সবাই মুসলমান, আর পাড়া প্রতিবেশী ছিলাম আমরা। পানওয়ালা সাধু দুই ঈদে সবার ঘরে ঘরে পান, ইলিশ মাছ দিয়ে যেত এবং নাস্তা পানীয় খেত। আমাদের পুকুরের বড় বড় নদীর কচ্ছপ ধরে আর ভাদ্র আশ্বিন মাসে কাঁচা রাস্তায় ছোট কচ্ছপের ডিম পেলে পাশের লেদু সরকারকে গিয়ে দিয়ে আসতাম।
হাই স্কুলে বহু হিন্দু ছেলে ক্লাসমেট ছিল, হাজীগঞ্জে তো পালপট্টিতেই বেড়ে উঠেছি। কিন্তু হাল আমলে যেই নোংরা, অধপতিত হিংসাশ্রয়ী বিভাজন আর স্বার্থান্বেষী রাজনৈতিক মেরুকরণ এবং মাইনরিটির তাস দিয়ে ক্ষমতা কুক্ষিগতকরণের কারণে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগানো হয় কিংবা সামাজিক সহাবস্থান সম্প্রীতি নষ্ট করা হয়, এসবের কোনো অস্তিত্ব আমার ছোটবেলায় ছিল না। আমি সেটাই মিন করছি। যাই হোক, পরিতাপের বিষয় হলো গরুর গোশত মুসলমানদের খাবার এবং গরু দিয়ে কোরবানিও দেওয়া হয়। ভারত থেকে প্রচুর গরু আগে বাংলাদেশে আসতো, কিন্তু গরুকে তারা মা বানিয়ে একটা রাজনৈতিক নোংরা খেলা শুরু করে কিছুদিন থেকে ওপারে সাম্প্রদায়িক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করা হচ্ছে। বহু নিরস্ত্র নিরপরাধ মুসলমানকে প্রাণ দিতেও হয়েছে এবং এখনো হচ্ছে এই গরু এবং তার গোস্তের কারণে। পরিতাপের বিষয় হলো গরু তাদের মা আর গোমাতার মূত্র তাদের পবিত্র পানীয়। ওখানে নাকি দুধের চাইতে গোমূত্রের দাম বেশি। বাবা, গরু যদি মাতা হয় আর তার মূত্র যদি পবিত্র এবং মহা উপকারী হয়, তবে গর্ভধারিণী মনুষ্য মাতার মূত্র তো আরো বেশি পবিত্র এবং উপকারী হবারই কথা, যুক্তির কথা এটা। তাহলে সেটা কেন পান করে না? আমার প্রিয় ভাই বন্ধুরা, আমি একজন কৃষি বা বাগান প্রিয় মানুষ একদম জন্ম থেকেই। স্কুলে ভর্তি হবার আগেই সম্ভবত আমার মিনি খামার ছিল। আমি জানি গোবর সার হলো পৃথিবীতে সবচেয়ে উত্তম প্রাকৃতিক সার। আমার বারান্দায় যা কিছু গাছপালা আছে সব গোবর সার দিয়ে লাগানো। গোবর সারের চাইতে কোনো উর্বর, সমন্বিত, সুষম এবং মানব দেহের জন্য সহনীয় সার পৃথিবীতে নাই। তাই যদি গোমূত্র এত উপকারী হয়, তবে গোবর তো আরো বেশি উপকারী হবার কথা, লজিকের কথা। ইতিমধ্যে অবশ্য গোবরের কেক কোথাও কোথাও তৈরিও হচ্ছে। আমার হিন্দু ভাই বন্ধুদের বলতে চাই, চালিয়ে যান, হয়তো মহামূল্যবান কোনো ফলাফল পেলেও পেতে পারেন। শেষ করার আগে সবার প্রতি অনুরোধ, এই পৃথিবীতে সৃষ্টিকর্তা কোনো প্রাণীর খাবারের কোনো কমতি রাখেন নাই। প্রাণী বা মানুষের অভাব, অনটন কিংবা অস্তিত্বের সংকট সবটাই মানব সৃষ্ট। সবই ভালো, সুস্বাদু, স্বাস্থ্যকর হালাল খাবার দাবার উৎপাদন করে মিলেমিশে উপভোগ করলে পৃথিবীটা আরো সুন্দর, সুশৃঙ্খল, সুখময় হতে পারত। শেষ কথা, হিংস্র, কদাকার, নোংরা, বিষাক্ত, ভয়ঙ্কর কোনো জীবজন্তু, মাছ, সরীসৃপ কিংবা শাকসবজি, লতাপাতা বা ফল কখনো মানুষের শরীর মনের জন্য ভালো হতে পারে না। এমনিতেই মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ, মারামারি, যুদ্ধ বিগ্রহ বেড়েই চলছে। তার মধ্যে হিংস্র পশু পাখির গোস্ত, মাছ, সরীসৃপ খেয়ে মানুষ দিন দিন আরো হিংস্র হলে সবারই সমস্যা।
তাই সৃষ্টিকর্তা যেসব খাবার মানুষের জন্য বৈধ বা হালাল ঘোষণা করেছেন সেইগুলি সবার জন্য কল্যাণ ও মঙ্গলের। না বললেই নয়, লতাপাতা, শাকসবজি বা ফলের ব্যাপারে অবশ্য হালাল হারামের কিছু নাই, তবে মানুষের জন্য উপকারী না ক্ষতিকর সেটা অবশ্যই মাথায় রেখে সকল খাদ্য খাদক গ্রহণ করলেই সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে শীঘ্রই, আল্লাহ চাইতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।